কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন, এটাই চাই। চলেন আঙ্গুর বাগানে ঘুরি আর কিছু কাজ করি। বৃষ্টির কারণে কিছু কাজ বেড়ে গেছে, এগুলো করতে হবে। যেরকম প্রথমত আপনি দেখাই যে এই ডালটা ওদিক যেতেছে, এটাকে এদিকে আনতে হবে। আপনার সুন্দর করে বেঁধে দিতে হবে, তাহলে আপনার গাছ বৃদ্ধি পাবে। আপনি সুন্দর করে বেঁধে দেবেন না, আপনার গাছ বৃদ্ধি পাবে না। তাই সাথে অনেক কিছু নিয়ে ঘোরা লাগে, দড়ি হোক, কেচি, দড়ি, এগুলো নিয়ে ঘুরবেন। আর কিছু অবাঞ্ছিত জিনিস দেখতে পারবেন, যেমন ওর লতায় ওই গাছে ও নিজেই পেঁচিয়ে গেছে, সেগুলো কেটে দিবেন। এখন এই দুটো ডাল এখন বৃদ্ধি পাবে এবং এনতে বলে যাবে। আর আরেকটা জিনিস দেখেন, এই যে নিচের দিকে ঝুলে আছে না, ও নিচের দিকে ঝুলে থাকলে ও বৃদ্ধি পাবে না। ওকে একটু বেঁধে দেন যাতে ও সোজা থাকে, ব্যাস। এই যে আরেকটা দেখেন নিচে নিচে ঝুলে আছে, এই যে এটা, এটা যদি ঠিকমতো বেঁধে না দেন তাহলে এটাও বৃদ্ধি পাবে না, ও স্লো হয়ে যাবে, কারণ ও বেড়ে যাওয়ার মতো রাস্তায় কিচ্ছুই পাবে না। অতএব ওকে ঠিকমতো বেঁধে দেন। চলেন আরও আছে, আরও দেখি। এই যে একটা, এটাকেও বেঁধে দিতে হবে। এরকম অনেক গাছে আছে, বৃষ্টির কারণে, আপনার বাতাসের কারণে ও লাইনচ্যুত হয়। তারপর একটাই কাজ, ও লাইন, ওকে লাইনে ফিরিয়ে আনা। যেরকম এই যে আরেকটা দেখেন, ও দড়ি লাইন থেকে কোথাও ঝুলে আছে, এটাকে আপনি একটু বেঁধে দেন। একটা হলো কোট একাত্তর ও কোট ছিয়ানব্বই, দুটো ডাল, এটা ছিয়ানব্বই ডাল, এটা একাত্তর ডাল। একটা ওদিক যাচ্ছে, একটা এদিক যাচ্ছে, যেতে থাক।
চলেন, আগের ভিডিওতে দেখছিলাম দেখাইছিলাম যে একটা গাছ প্রুনিং করেছি এবং এটা কদ্দূর কি হচ্ছে দেখা যাক। এখানে একটা ডাল বড় হচ্ছে, এখানে একটা ডাল বড় হচ্ছে, এখানে একটা ডাল বড় হচ্ছে, তিনটা ডাল বড় হচ্ছে, তিনটা ডালই আর রেখে দেবো। দেখেন কোনটা পড়ে গেছে। এখান দিয়ে ও ছিল কিন্তু সেটা ও পড়ে গেছে। ওকে সুন্দর করে পেঁচিয়ে দিতে হবে, নাইলে ও আবার পড়ে যাবে। এবং বৃষ্টির ভারে বাতাসে করে ও চলে আসছে লাইন থেকে, তার মানে ওকে আবার লাইনে তুলে দিলাম। আর প্রতিটা মাথাটাও ঠিক আছে, তবে মাঝে মাঝে দু একটা পাতা পচে যাচ্ছে, কারণ একটাই কারণ অতিরিক্ত বৃষ্টি। অতিরিক্ত বৃষ্টির কারণে এটা হয়। এটা শাখা ডাল, শাখা ডাল সমস্যা নাই, মূল ডাল ঠিক থাকলেই হয়। এই যে দেখেন একটা ডাল কোথায় চলে আসছে, দেখছেন কই ঝুলে আছে। এটাকে লাইনে আনতে হবে। এই যে দেখেন কোথায় গেছে ও, ওর শাখাটা কত মোটা দেখছেন, মাথাটা। ও ওর হলো একশো বা একাত্তর, একাত্তরের গাছ, ওইটার গাছ। এখানে একটা বেঁধে দিয়ে দেন দড়ি দিয়ে। এটা জাম্বুরেট প্রথম ফলন, এটা জাম্বুরেট প্রথম ফুল আসছে জাম্বুরেটে। এদিক দিয়ে সব ঠিক আছে, হুম, সব কিছু লাইনে আছে। এটা লাইনে নাই, এটাকে ঠিক করতে হবে, এটাকে ঠিক করতে হবে। এটার তিনটা ডাল, তিনটা ডাল তিন দিকে যাবে, অতএব ওদেরকে বাঁধতে হবে। প্রথমত এটা বেঁধে দেন, এটা সোজা উঠবে। তার আগে এখান দিয়ে একটু বাঁধা দরকার, তারপর এখান দিয়ে। আর সব সময় দড়িটা বাঁধবেন একটু লুজ করে, একেবারে শক্ত করে বাঁধবেন না। অনেক সময় আপনার এটার মনে থাকবে না এবং গাছ আটকিয়ে যাবে, তাতে অনেক প্রবলেম দেখা দিবে।
এগুলো একটু খেয়াল করবেন সব সময়। আর ও যে যে সামনের দিকে আগাইছে ও তেমন একটা বৃদ্ধি পাবে না, কারণ ওর সামনে কিছুই নাই। ও কিসের সাথে ওর ডিফেন্স করবে সেরকম কিছু না থাকলে ওর বৃদ্ধি কমে যাবে। আর যদি ও সামনে কিছু না পায় তাহলে ও তেমন একটা বৃদ্ধি পাবে না, ওটা স্লো হয়ে যাবে। অতএব ওকে এই ডালটির সাথে বেঁধে দিতে হবে। আগে কেমন ছিল এখন কেমন হয়েছে দেখেন। চলেন আরেকটু দেখি। এই যে একটা গাছ, চারা গাছ কেমন হয়ে আছে। ও প্রথম ঠিকই ছিল, পরে ও বাতাসে এবং বৃষ্টিতে ও এলোমেলো হয়ে গেছে, ওকে ঠিক করতে হবে। এভাবে আপনি প্রত্যেকটা গাছ ঠিক করে দেবেন। এটা উপরে যাবে। খুঁটিটা আর একটু বড় দরকার ছিল, কিন্তু খুঁটি এই মুহূর্তে খুঁটি নাই, এবং আশা করি বড় খুঁটি হাতে এলেই এটাকে সুন্দর করে বেঁধে দেব। এই ডালটা এখানটা যাবে। এভাবে প্রত্যেকটা গাছ আপনি বেঁধে দিতে পারেন। এই যে আবার একটা গাছ, ওকে খুঁটি দেওয়া লাগবে।
এটা
সবেমাত্র নতুন রোপণ করেছে, কিন্তু ওকে খুঁটি দেই নাই, এখন নতুন করে একটু খুঁটি লাগবে।
এটা একটু ঘুরে দেন, খালি টানা দেন।
অতএব এটা একটু একটা খুঁটি দেই, নতুন খুঁটি, সুন্দর একটা খুঁটি। খুঁটি মাটিতে গাড়ার প্রয়োজন নেই, কারণ দুটো গুণ আছে জিআই, দুটো দিয়ে আমি সুন্দর করে বেঁধে দিতে পারবো। তাইলে আর এটা লড়বেও না, চড়বেও না এবং সরবেও না। পানি দেওয়া, কারণ দুদিন যাবৎ পানি দেওয়া লাগে না, প্রয়োজন নাই। ভালো আছি, আরামে আছি।
এই জন্যে এই কাজগুলো করতে পারি। আর যদি গাছে পানি দেওয়া থাকতো তাহলে এই কাজগুলো করতে পারতাম না অবশ্য, কারণ পানি দিতে দিতেই সময় চলে যেত, পরিচর্যা করার সময় থাকতো না এবং আপনাদের দেখানোরও সময় থাকতো না। ধন্যবাদ বৃষ্টিকে, তার হওয়াতে আমার গাছে পানি দেওয়ার প্রয়োজন নাই। বিশেষ করে ছাদ বাগান যারা করেন, সব বাগানে যারা করেন, কারো বাগানে পানির প্রয়োজন হয় না। ওকে শক্তপোক্ত একটা খুঁটি দিয়ে দিলাম, এখন খুঁটি হবে ও বড় হবে। দেখছেন হোয়াইট ড্রাগন তিনটা, ওদিকে তো মনে হয় আর নেই, তিনটা গাছ কি অবহেলায় পড়ে আছে, তারপরও ফলন হচ্ছে। যেমন ওকে খাবার দেওয়া প্রয়োজন, ওর পরিষ্কার করা প্রয়োজন গোড়াটা, এবং কিছু ছত্রাক ওষুধ দেওয়া দরকার। এ বা আমার বাগানে একমাত্র রোগে আক্রান্ত গাছ, তারপর ওকে আমি কিচ্ছু দেই নাই, না দিছি ছত্রাক, না দিছি কিছু, ও এভাবেই আছে এবং অবিরাম ফল দিয়ে যাচ্ছে। খাবার দিছি বিশ দিনের উপরে হয়ে গেছে, ওকে আবার নতুন করে খাবার দিতে হবে। ডালগুলো সুন্দর হয়েছে। চলেন এদিকে যাই দেখি, এদিকে সব ঠিক আছে, তবে একটা একটু ঠিক নেই, ওকে এখানে রাখবো না, ওকে অন্য জায়গায় দেব। অতএব ওকে সরাতে হবে। যেরকম এই ডালটা, এই ডালটা উপরে আসতেছে, উপরে ওকে দেবো না, এখানে এখানে আরেকটা গাছ আছে, তাই ওকে আমি এদিক দিয়ে এদিক দিয়ে পাঠিয়ে দেব। ওর নাম হচ্ছে হ্যালোইন, ও ওদিকটা চলে যাক। এটা হচ্ছে my heart, মাই হার্টের ডাল নিচে পড়ে দেখেন একবারে মরে গেছে, নো প্রবলেম, কিচ্ছু হবে না। মাই হার্টের স্টাইলটা সুন্দর, আপনার চারটে ডাল সুন্দর করে বের হয়েছে এবং আশা চারটে ডালে ফলন হবে। ভেলিকা, লিয়া, ছিয়ানব্বই, ভিতরে যেতে পারছি না বলে দুঃখিত। ও একটু জায়গা আছে, যাওয়া যায়, চলেন। আ ভিজে গেলাম। এগুলো শাখা ডাল, এগুলো ঝুলে থাকলেও প্রবলেম নাই। মূল ডালটা যাতে ঝুলে না থাকে সেদিকে খেয়াল করবেন। এই যে একটা ডাল দেখছেন কিভাবে আছে, এটা ডিকসনের ডাল, ওই পরের গাছটার ডাল। এটাকে একটু পেঁচিয়ে দেন, ব্যাস। এটা তিরাশি, দারুণ গ্রোথ। ভালো থাকবেন আপনারা, সন্ধ্যা ঘনিয়ে আসছে। খুদা হাফেজ।